আসসালামু আলাইকুম Anime লাভার, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের প্রথম অ্যানিমে Dead End নিয়ে।
Let's go!
এই ফিউচারিস্টিক কাহিনী ঘটছে একুশ সালের ঢাকায়, যেখানে জায়েন খান একজন প্রতিভাবান ইঞ্জিনিয়ার, যিনি তার বাবার স্বপ্ন পূরণ করতে চায়, কিন্তু সে জড়িয়ে পড়ে এক বিপজ্জনক স্ট্রিট রেসিং গ্যাংয়ের সাথে, যার নাম হলো the Hawks.
As you can see, আমি এখন আগামীকালকে আমি দেখাই দিই পুরো হারানো যায়।
পুরো মুভিটা Anime স্টাইলে বানানো, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি প্রোডাকশন এবং কণ্ঠও বাংলায় দেওয়া হয়েছে।
I think you're in danger.
আমি তোমাকে কিছুক্ষণ পরে ফোন দিচ্ছি।
এই মুভিটা রিলিজ হবে দুই হাজার পঁচিশ সালে। তুমি কি এক্সাইটেড? কমেন্টে জানাও এবং লাইক আর সাবস্ক্রাইব করো সাকুরা চ্যানেলে আরও Anime আপডেট পেতে।
Looks like I don't talk much. I'm Nohora.